কায়রুলে আমারে কইতেছে, উস্তাদ আপনার সাথে কাজ করে আমার জীবনটাই ধ্বংস হয়েছে। আমি যদি আপনার সাথে কাজ না করে মনে করেন কোনো ডাক্তারের সাথে হেলপারে দিতাম, তাইলে এতদিনে কিন্তু আমি ডাক্তার হয়ে যাইলাম। পরে আমি কইছি, তুই বেককলের উপরে বেককল, আমার সাথে হেলপারে দিলে তুই মিস্ত্রি হইতে পারবি, এই কথা ঠিক আছে, কিন্তু ডাক্তারের সাথে হেলপারে দিলে কোনোদিন ডাক্তার হওয়া যায় না। ডাক্তার হইতে প্রশিক্ষণের প্রয়োজন এবং অনেক লেখাপড়া করার প্রয়োজন আছে। পরে আমার কায়রুলে ধমক দিয়ে কইতেছে, ধুর আপনি এটা বন্ধ করেন আপনার কথা, এটা বাংলাদেশের লাগিয়ে এই কথা কাটে না, এটা আপনি অন্য দেশে কইলে ঠিক আছে, বাংলাদেশ হয়েছে ডাক্তারের সাথে হেলপারি দেওয়া হন মানুষ ডাক্তার হয়ে যেতেছে। আমরা ময়মনসিংহ মেডিকেল কলেজের আশেপাশে অনেক ক্লিনিক আছে, অবৈধ ক্লিনিক, এগুলোর মধ্যে টুকটাক কয়েকটা ডাক্তার আছে মাঝে মধ্যে কিছু ক্লিনিকের মধ্যে, আর কিছু অবৈধ ক্লিনিক আছে যারা মালিকরা ক্লিনিক দিছে মাত্র শুধু ব্যবসা করার লাগে, ঠিক আছে, এনে কোনো ডাক্তার তাহে না। ডাক্তারের সাথে হেলপারি দিয়ে যারা মনে করেন জিনিসপত্র আগুয়ে দিতে দিতে, কেঞ্চি মেঞ্চি আগুয়ে দিতে দিতে, সেলাই করা দেখতে দেখতে, কাটা দেখতে দেখতে কিন্তু তারা একটু একটু শিখেলছে। তারা কিন্তু লেখাপড়াও ঠিক করে জানে না, তারাই কিন্তু ডাক্তার হয়েছে। এখন বাংলাদেশে সিজারের হার যে বাড়তেছে, এই যে ক্লিনিকগুলো আছে, এই ক্লিনিকগুলা বইছেই শুধু সিজার করার লাগে। এখানে মনে করেন কোনো যদি আপনার আত্মীয় স্বজনরা লইয়ে যান, গর্ভবতী কোনো মহিলারা নিলে তারা দেখে চেক আপ করে কয়েকটা আলতা মালতা করে কইব যে ডাইরেক্ট সিজার লাগবো, আর নাহলে বাচ্চা আছে, বাচ্চার মা আছে, দুইজন তো একজনের বাঁচাইতে পারবেন। তো এই মুহূর্তে তো আপনি এই যে সিজার করা ছাড়া কোনো পথ দেখতেন না, কারণ আপনি তো সাধারণ মানুষ, আপনি তো আর কই যাচ্ছেন না সিজার লাগবে না নর্মাল লাগবে। এরা কি করে একবারে মানুষকে একটা প্রেশার দেয় আপনার সিজারটা করাইবো, আর সিজারটা করলেই মনে করেন মানুষের জীবন কিন্তু অর্ধেক ধ্বংস। এই মহিলাটা কোনোদিন আর সুস্থভাবে চলাফেরা করতে পারে না। এরকম বালা মানুষের দুই তিনবার যদি একটা সিজার করে অপারেশন করে, তাইলে এই মানুষটার জীবন তো এমনি ধ্বংস। এর লাগে যদি আপনার সাথে আমি কাজ না করি, আজকে যদি ডাক্তারের সাথে আমি থাকতাম, তাইলে মনে করেন আমিও কুম্বালা ডাক্তার হইলাম, মেস্তুরি আমি অহনলা তো ওইটার সিনে ঠিক আছে, কিন্তু ডাক্তার ঠিক হইলাম, এটার মতো কিন্তু এটা কোনো কঠিন না। ডাক্তার কেমনে কাটে আমি দেখে মুখস্থ করলাম। পরে আর একটা রোগী এলো, ডাক্তার কোনো অন্য গেলো, মনে করেন আইতেলো না, আমি টাস করে গিয়ে কাটতে এলাম, তো আমি ডাক্তার হয়ে গেলাম। পরে আমি কায়রুলটা জিগাইলাম, তুই যে কথাগুলো কইতাছিস এই কথাগুলো কি আসলেই সত্য না এমনি চাপা মারতাছস? পরে আমার কয়, উস্তাদ না, অবৈধ ক্লিনিক আছে অনেক, যেগুলা বৈধ এগুলোর কথা বাদ দিলাম, যেগুলো অবৈধ ক্লিনিক আছে এগুলোর মধ্যে ডাক্তারই আনে না, মনে করেন হেল্পার দিয়ে অপারেশন করাই আলতাছে। যারা মনে করেন ডাক্তারের সাথে তাকে দেখে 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 শিখেলছে তারা দিয়ে কিন্তু অপারেশন চালায় আলতাছে শুধুমাত্র ব্যবসা করার লাগে। তারা কোনো সময় রোগীর বালা চায় না। এরা মনে করেন যারা অপারেশন লাগতো না, সিজার লাগতো না, তারাও অপারেশন করে বয়ে থাকে, সিজার করে বয়ে থাকে। এইটাই হচ্ছে তার পেশা এবং এইটাই তার দান্দা, টিহা কামাইতে হইব। আমি কইছি এটা তো তাইলে তারা গুনাহ হইব, হারাম হইব, এটা তো হাসরের ময়দানে কঠিন ভাবে তাদের হিসাব দিতে হইব। একটা মানুষের জীবন এভাবে ধ্বংস করে লেগে হিসাব দিতে হইব না। আমার কারো লেগে উস্তাদ, যারা মনে করেন আখিরাত বুললে গেছে, আল্লাহ বুললে গেছে, তাদের লাগে এইগুলা কোনো ব্যাপারই না। আর মনে করেন উস্তাদ আমরা লাগে তো সরকারে সরকারি হসপিটালের ব্যবস্থা করে দিয়েছে, বেশিরভাগ রোগী কিন্তু গরিব মানুষ তাই আপনি ডাক্তারের কাছে যাইবেন, সরকারি ডাক্তারের কাছে, তারা দেখবেন যে বেলা শেষ করে আইব, আয়া ঠিক মতো আপনারা দেখতো না, হুইজও করতো না, জিজ্ঞাসা করতো না, চিকিৎসাও ঠিক মতো করতো না। কি লেগে জানেন? কারণ এই হাসপাতালের পাশেই কিন্তু এই ডাক্তারের প্রাইভেট ক্লিনিক আছে। ডাক্তার আপনারা কইব যে আপনার প্রাইভেট ক্লিনিক আয়রন যে না বালা চিকিৎসা হইব, তো এই ডাক্তার এই ন গেলে বালা চিকিৎসা করবো, এই নইলে খারাপ চিকিৎসা করবো। আবার এই আপনি যাইবেন, যাইলে আপনারা এগারোটা টেস্ট দিলবো, বুঝি খালি জ্বর টেস্ট দিয়া মনে করেন এই টেস্টের ইয়া থেকে ব্রাঞ্চ থেকে হ্যাঁ কিন্তু কমিশন খাইবো। আর এমন এমন ওষুধ লিখবো যে কোম্পানি তারা সাজেস্ট করবো এই ওষুধ দিলে হন যে রোগ যারাই হোক ওষুধের লেখে বইয়ে থাকবো, সেই ওষুধ কোম্পানি থেকে হ্যাঁ কমিশন পাইবো। এই শিক্ষিত ডাক্তাররাও কিন্তু দুর্নীতি করে, কিন্তু সরকার এদিকে পদক্ষেপ নেয় না, যত পদক্ষেপ দেয় সব গরিবের উপরে। গরিবের রিক্সা চালাইবো, অটো রিক্সা চালাইবো, ঢাকা শহরে রিক্সা বন্ধ করে দিব, বিকল্প কোনো ব্যবস্থা না করে তারা রিক্সা আনিয়ে বেকো আনিয়ে সব রিক্সা ভাঙ্গা চুরে চুরমার করে দিব। সরকার শুধু গরিবের উপরেই আইন প্রয়োগ করে, বড় লোকের উপরে করতারে না।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।